নতুন Content Monetization পাওয়ার পর সেই পেজ কিংবা আইডিতে কীরকম আর্নিং কিংবা ইনকাম হয় সেটাই মূলত আজকের ভিডিওতে একদম লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো। ভিডিওটি লম্বা করবো না, জাস্ট ছোট করে দেখাবো। ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন একটা নতুন পেজ কিংবা আইডিতে Content Monetization সেট আপ হওয়ার পর কীরকম সেখান থেকে ইনকাম হয়। সো ফার্স্ট অফ অল দেখেন, এখান থেকে আমি আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিলাম। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর আমি এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে আমার প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার এই পেজটা কিন্তু নতুন। এই পেজে কিন্তু আমি Content Monetization সেট আপ পেয়েছি। 1900 ফলোয়ার্স থাকা অবস্থা পেয়েছি, এখন কিন্তু 2000 ফলোয়ার্স। তার প্রমাণও আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট এখান থেকে ড্যাশবোর্ডের এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করার পর একটা স্ক্রল করব। স্ক্রল করার পর এই যে দেখেন Content Monetization এখানে কিন্তু সেট আপ ইতিমধ্যে হয়ে গেছে। এখন দেখাবো সেখান থেকে কি পরিমাণ আর্নিং হচ্ছে। আর কিন্তু আমি মনিটাইজেশন সেট আপ পেয়েছি আজকে 9 দিন হবে। 9 দিনে কি পরিমাণ সেখান থেকে আর্নিং হয়েছে বিস্তারিত সকল কিছু দেখাবো, জাস্ট আপনারা অবাক হবেন। দেখেন আমি এখান থেকে প্রোফাইলে ক্লিক করলাম। এরপর এখান থেকে প্রোফাইলে ক্লিক করলাম, একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এটা আজকে ভিডিও আপলোড করেছি। এই যে দেখেন 22 ঘন্টা আগে এই ভিডিওটা আমি আপলোড করেছি, লং ভিডিও। এই দেখেন এই ভিডিওতে বর্তমানে 340টা ভিউজ হয়েছে। তার কারণ হচ্ছে ফলোয়ার্স কম, সেজন্য ভিউজও কম হবে। আমি এখান থেকে সি ইনসাইটস এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার এই ভিডিওতে 344 এখানে ভিউসে 00 সেন্ট দিয়েছে, একটা টাকাও দেয় নাই। তারপর দেখেন আমি এখান থেকে একটা রিলস ভিডিও দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন আমার এই রিলস ভিডিওটা, এটা একটা রিলস ভিডিও। এই ভিডিওতে বর্তমানে 605টা এখানে ভিউস হয়েছে এবং 605 ভিউস এখানে কত ডলার দিয়েছে সেটা আমরা দেখবো এখান থেকে। আমরা এখান থেকে সি ইনসাইটস এই অপশনে ক্লিক করব। দেন দেখেন 605 ভিউসে এখানে আমাদেরকে 0 আর্নিং দিয়েছে, একটা সেন্টও দেয় নাই। এবার দেখেন মোটামুটি আপনি বুঝতে পেরেছেন তাহলে কি পরিমাণ এখানে আর্নিং দিচ্ছে। শুধুমাত্র তা নয়, আপনাদেরকে আরও একটা জিনিস দেখা, একটা বড় ভিডিও আছে যে দেখেন এই ভিডিও বড় ভিডিও, এই ভিডিওতে আমার ভিউস হয়েছে 8600 এখানে ভিউস হয়েছে। আমি এখান থেকে সি ইনসাইটস এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে দেখেন 8655 এখানে ভিউস হয়েছে এবং এই ভিউস আমাকে দিয়েছে 4 সেন্ট, 5 টাকার মতো দিয়েছে আমাকে 8000 ভিউসে। মোটামুটি 9000-এর কাছাকাছি ভিউস কিন্তু চলে আসছে এই ভিডিওতে। তাহলে আপনারা ধারণা করতে পারতেছেন কি পরিমাণ আর্নিং দিচ্ছে একটা নতুন আইডি কিংবা পেজ মনিটাইজেশন পাওয়ার পর। অনেকে বলেন সব ডলার সব ডলার, মানে পাগল হয়ে যাচ্ছেন আপনারা, মনিটাইজেশন পাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছেন। দেখেন পাওয়ার আগে তো আপনার টেনশন থাকবে না, পাওয়ার পর আপনার টেনশন চলে আসবে, আর্নিংটা এরকম হচ্ছে কেন। এখন দেখেন আমার একটা বড় পেজ আপনাদেরকে দেখাই, আমার ওয়ান টেকনোলজি। আমি এই পেজে আসলাম, জাস্ট দুইটা ভিডিও দেখাবো, একটা লং ভিডিও একটা রিলস ভিডিও দেখাবো, আপনারা বুঝতে পারবেন। এখান থেকে প্রোফাইলে আসলাম, দেন এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করলাম। প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন স্ক্রল করব।
স্ক্রল করার পর এই যে দেখেন, আমি এইটা না, এই যে এখানে আসলাম, এই যে দেখেন 23 ঘন্টা আগে আমি এই ভিডিওটা আপলোড করেছি, যেটা লং ভিডিও, 30,500 এখানে ভিউজ হয়েছে। আমি এখান থেকে সি ইনসাইটস এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন 30,000 ভিউজ আমাকে এখানে 17 সেন্ট দিয়েছে। তারপর দেখেন একটা রিলস ভিডিও আপনাদেরকে দেখাবো। এটা একটা রিলস ভিডিও একদিন আগে আপলোড করেছি, 43,000 এখানে 600 ভিউজ হয়েছে। আমি জাস্ট এখান থেকে সি ইনসাইটস এই অপশনে ক্লিক করব এবং দেখেন 43,619 ভিউজ এখানে রিলস ভিডিওতে 30 সেন্ট কিংবা 32 বা 33 টাকার মতো আমাকে দিয়েছে, আপনারা বুঝতে পারতেছেন। সো এখন দেখেন আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, বা যদি আপনি নতুন মনিটাইজেশন পেয়ে থাকেন আপনার পেজে, সেই পেজে কিন্তু আপনার ভিউজ হবে না, টোটাল আপনার ভিউজ হবে না, যেহেতু আপনার ফলোয়ার্স কম থাকবে। আপনার ভিউজ হবে 500, 600, 1000 এরকম। সেক্ষেত্রে আপনাকে একটা সেন্টও দিবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেখানে 43,000 44,000 ভিউসে দিচ্ছে 30 সেন্টের মতো, সেখানে আপনি কিভাবে 1000 1500 ভিউসে 1 সেন্ট পাবেন সেটা আপনি বুঝতে পারতেছেন। সো সেক্ষেত্রে ফেসবুক কিন্তু পেমেন্ট করে $100 হলে, সেক্ষেত্রে আপনার যদি এইরকম আর্নিং হয় আপনার $100 হতে ম্যাক্সিমাম 2 বছর লেগে যাবে। আমার মনে হয় না 2 বছর আরও হবে কিনা। সো আশা করি আমি আপনাদেরকে শেখাতে পেরেছি কিংবা দেখাতে পেরেছি নতুন একটা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার পর ওই পেজ কিংবা আইডিতে কী পরিমাণ ইনকাম কিংবা আর্নিং হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।